শোনো, আমি তোমাকে সরাসরি বলছি, একা থাকা দুর্বলতা নয়, এটি তোমার জীবনের শ্রেষ্ঠ ক্ষমতা। যে মানুষটা একা চলতে পারে তার পৃথিবীর আর কারো দরকার পড়ে না। তুমি কি সেই ক্ষমতাবান মানুষ হতে প্রস্তুত? যদি হও তবে কান খুলে শোনো। আজ আমি তোমাকে একটা কথা বলি, পৃথিবী সহজে কাউকে জায়গা দেয় না। এখানে কেউ তোমার জন্য বিন্দুমাত্র জায়গা ছাড়তে চায় না, কেউ তোমাকে হাত ধরে এগিয়ে দেবে না। এই জীবনের লড়াইটা তোমাকে একাই লড়তে হবে। বোকার মতো কেন কারোর জন্য অপেক্ষা করছো? এমন কোনো আশা রেখো না যে মানুষ সবসময় তোমার পাশে থাকবে। ভুলে যেও না, খারাপ সময় আপন মানুষও পাশে পাওয়া যায় না। তোমার বিপদে হয়তো তুমি তোমার প্রিয় মানুষগুলোকেও পাশে পাবে না। না, রাগ করো না, এই সত্যটা মেনে নাও। তুমি যদি একা চলতে পারো তবে তোমার জন্য তোমার সৃষ্টিকর্তা যথেষ্ট। নিজেকে এমনভাবে তৈরি করো, একা চলতে শিখো। যখন তুমি একা চলতে সক্ষম হবে তখন তুমি ভেতর থেকে অনেক বেশি মজবুত হয়ে যাবে। যখন তুমি অন্য কারো সাহায্যের ওপর নির্ভর করবে না, তখন দেখবে এই জীবনের লড়াইটা উপভোগ করছো। তখন দেখবে পাশে থাকা মানুষের কোনো অভাবই হচ্ছে না। তাই নিজেকে মজবুত বানাতে শুরু করো, নিজের সময়কে নিজের পিছনে ব্যয় করো। মনে রেখো, সময় খুব গুরুত্বপূর্ণ জিনিস, খুব গুরুত্বপূর্ণ বিষয়। সময়কে সঠিক কাজে ব্যবহার করো। না জানি তোমাকে কত কিছু দিতে পারে সময়, না জানি তোমাকে কত কিছু থেকে বঞ্চিত করেছে এই মূল্যবান সময়। তাই তোমার মূল্যবান সময়কে এমন কোনো ক্ষেত্র, এমন কোনো স্থানে, এমন কোনো মানুষের পিছনে ব্যয় করো না যাতে পরবর্তীতে আফসোস করতে হয়, যাতে পরবর্তীতে নিজের অজান্তে লজ্জিত হতে না হয়। মনে রেখো, একা চলতে পারা কোনো দুর্বলতা নয়, বরং এটি একটি যোগ্যতা, যে যোগ্যতা ধীরে ধীরে সবার হতে পারে না। আমি জানি না তোমাকে কে কি বলেছে, কে কি বুঝিয়েছে, কিন্তু বিশ্বাস করো, কারো মেহনত কখনো ধোকা দেয় না। হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় দ্রুত রেজাল্ট আসে না, কিন্তু বিশ্বাস করো, দেরিতে হলেও রেজাল্ট আসে। দেরিতে পাওয়া সেই সফলতার স্বাদ সহজে পাওয়া জিনিসের চেয়েও অনেক বেশি মধুর হয়। তুমি যত কঠিন পথে হেঁটে সফলতা পাবে, সেই অর্জনের আনন্দ ততই গভীর হবে। অন্যের আনন্দ, অন্যের সুখ উপভোগ করতে তুমি পারবে না। তুমি কি চাও না টেনশন মুক্ত কোনো আনন্দ উপভোগ করতে? নিজেকে এমন কোনো স্থানে নিয়ে যেতে চাও না যেখান থেকে তোমাকে হিংসা করা মানুষগুলো দূর থেকে দেখতে বাধ্য হয়? তুমি কি চাও না নিজেকে বলো, স্বপ্ন ছোট নয়, নিজের চেষ্টাটা ছোট করো, নিজের ক্ষেত্র থেকে সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করো, যাতে পরবর্তীতে আফসোস না হয় যে সুযোগ ছিল, সময় ছিল, কিন্তু সুযোগ আর সময়কে কাজে লাগালাম না। এই আফসোস জীবনের সবচেয়ে বড় বোঝা। যখন তুমি নিজেই নিশ্চিত নও তোমার জন্য পারফেক্ট সময় কোনটা, তখন বিশ্বাস করো এটাই তোমার জন্য পারফেক্ট সময়, তোমার জন্য সঠিক সময় এখন। সময়কে কাজে লাগাও, পরিস্থিতি যেমনই হোক না কেন কখনো থেমো না। মনে রাখবে, স্থবিরতা হল ব্যর্থতার প্রথম ধাপ। যে থেমে যায় সময় তাকে ছেড়ে দ্রুত এগিয়ে যায়। জীবনে বড় কিছু করার জন্য অন্যের অপেক্ষায় বসে থেকো না।
কারণ সত্যিটা হলো, যারা সফল নয়, যারা সুন্দর নয়, তাদের পাশে মানুষ থাকে না। নিজেকে সুন্দর করার চেষ্টা করো আর সেই মানুষগুলোকে নিয়ে চেষ্টা করো যারা তোমাকে সঙ্গ দিতে পারে, যারা তোমাকে ওপরে উঠতে সাহায্য করবে, তোমার প্রতি কোনো স্বার্থ ছাড়া ভরসা রাখবে। এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়। তবে তাদের খোঁজার আগে নিজেকে তাদের যোগ্য করে তোলো। তাই তোমাকে একটা কথা বলতে চাই, তোমার আগামী দিনটা যেন তোমার গতকালের চেয়ে সুন্দর হয়। কারণ মানুষ নিজে যোগ্য হোক বা না হোক, অন্যের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে মোটেও দ্বিধা করে না। কিছু মানুষ না চাইলেও তোমাকে নিয়ে প্রশ্ন তুলবেই। কিছু মানুষ তোমাকে অবহেলার চোখে দেখে, অবজ্ঞার চোখে দেখে। এর জবাব কথার মাধ্যমে দিও না, এর জবাব তুমি তোমার কাজের মাধ্যমে দেওয়ার চেষ্টা করো। তোমার নীরবতাই যেন তোমার সবচেয়ে বড় উত্তর হয়। তোমার সাফল্য যেন তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় তুমি আসলে কে। তোমাকে আবার বলি, তোমার জন্যে তুমি শ্রেষ্ঠ, তোমার জন্যে তোমার সৃষ্টিকর্তা যথেষ্ট। কখনো নিজেকে দুর্বল ভেবো না, দুর্বলতা তোমাকে দুর্বল বানাবে। মনে রেখো, জীবনের পরিস্থিতি যেমনই হোক না কেন, কখনো যেন মন থেকে দুর্বল হয়ে পড়ো না। কারণ যে নিজের কাছে নিজে হেরে যায়, তাকে উঠে দাঁড়ানো অনেক বেশি কঠিন হয়ে যায়। আর যে নিজের চোখে নিজেকে সবথেকে অতি ক্ষমতাবান ব্যক্তি মনে করে, তুমি কি সেই গুরুত্বপূর্ণ লোক? চিন্তা করো না। কোনো জানা অজানা কারণে তুমি মন থেকে মানতে শুরু করো যে তুমি অধিক ক্ষমতাবান ব্যক্তি। বিশ্বাস করো, কেউ তোমাকে দুর্বল করতে পারবে না, কেউ তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে সরাতে পারবে না। তুমি কোনো কাজ করো আর নাই করো, নিজের চোখে নিজে কখনো ছোট হইও না। মনে রেখো, মানুষ প্রয়োজন হলে আসে। প্রয়োজন হলো এক ধরনের রহস্য। পৃথিবীর বেশিরভাগ মানুষই প্রয়োজন ছাড়া প্রয়োজন হয় না। এই প্রয়োজনের প্রয়োজন থেকে মানুষের থেকে দূরে থাকার চেষ্টা করো। মনে রেখো, এরা তোমার জন্য বিষের চেয়েও বিষাক্ত। এরা শুধু তোমার শক্তি শুষে নেয়। নিজেকে মূল্যবান করার জন্য, নিজের জীবনকে সুন্দর করার জন্য একা চলতে শেখো। কারণ সফলতা পাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত সঙ্গ দেওয়া মানুষ খুঁজে পাওয়া যায় না। আর যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ একা চলতে পারে, তবে তার পৃথিবীর আর কারো প্রয়োজন পড়ে না। অনেকে ভাবে একাকিত্ব দুর্বলতা। না, এটা কোনো দুর্বলতা নয়, বরং এটি এক অন্যরকম ক্ষমতা, যে ক্ষমতা সবার হতে পারে না। এই ক্ষমতা তোমাকে অপ্রয়োজনীয় সম্পর্ক এবং মানসিক চাপ থেকে মুক্তি দেয়। এই ক্ষমতা তোমাকে নিজের লক্ষ্য পরিষ্কারভাবে দেখতে সাহায্য করে। এই একাকিত্বই তোমার সেরা শিক্ষক, তোমার সবচেয়ে বড় বন্ধু। শুধু একটাই অনুরোধ করি, পরিস্থিতি যেমনই হোক না কেন, জীবনে কখনো থেমে যেও না। তোমার ভেতরের আগুনটাকে জ্বালিয়ে রাখো, কারণ সেই আগুনই তোমাকে শেষ পর্যন্ত বিজয়ের পথে নিয়ে যাবে। যদি এই কথাগুলো তোমার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলতে সামান্যতম সাহায্য করে থাকে, তবে এখনই তিনটে কাজ করো। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও এবং তোমার সেই প্রিয় মানুষটির সাথে শেয়ার করো যে আজ জীবনে একটু বেশি স্ট্রাগল করছে।
আর হ্যাঁ, নিচে কমেন্ট বক্সে তোমার জীবনের একটি সবচেয়ে বড় স্ট্রাগলের নাম অথবা খারাপ সময়ে নিজেকে দেওয়া তোমার একটি প্রতিজ্ঞা লিখে আমাদের জানাও। মনে রেখো, প্রকাশ্যে প্রতিজ্ঞা করলে তা পালন করার দায়ভার অনেক বেড়ে যায়। জীবনের এমন অনুপ্রেরণামূলক আলোচনা নিয়মিত শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলো না। মনে রেখো, তোমার জীবন তোমার হাতে। এটিকে সুন্দর করার জন্য তোমার চেয়ে বেশি ক্ষমতা আর কারো নেই। জাগো এবং কাজ শুরু করো।